দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে বিকেল সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা মানেই বিকেলের বিতর্ক। চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে। সংসদের তাণ্ডবে চাঞ্চল্যকর মোড়, পরতে পরতে খুলছে রহস্যের জট, তাতেই সামনে এলো বেঙ্গল কানেকশন। জানা যাচ্ছে ঘটনার অন্যতম মাস্টারমাইন্ড ললিত ঝা। এই ললিত ঘটনার ভিডিও তোলেন আর সেই ভিডিও পাঠান কলকাতার বাসিন্দা নীলাক্ষ আইচকে। ললিত একটা সময় এই কলকাতা থেকে গেছিলেন শিক্ষক পরিচয়ে। নীলাক্ষ আইচ তিনি একটি সংগঠনের সঙ্গে যুক্ত, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলছেন হ্যাঁ ললিতের সঙ্গে এপ্রিলে পরিচয় হয়েছিল তার, সেই সংগঠনে ছিলেন এই ললিত ঝা। আচ্ছা, আর কত ললিত বলুন তো আছে এই কলকাতায়? যদি থেকে থাকে তাহলে তারা কি মাথা ব্যথার কারণ নয়? এর পাশাপাশি অবশ্যই নজর রাখতে হবে বহুস্তরী নিরাপত্তা, যেখানে রেইকি করেছিল এই ললিতের মতন লোকজন, তারপর পৌঁছে গেছিল একেবারে সংসদের ভেতরে। নিরাপত্তার গলতটা ঠিক কোথায় ছিল? আসুন আজকে এই নিয়েই আমরা আলোচনা করি আগামী আধ ঘন্টায়। আজ আমাদের আলোচনার বিষয়। যাব আলোচনায়, তার আগে কয়েকটা তথ্যের দিকে নজর রাখি। সংসদে তাণ্ডবেও বাংলা যোগ, ঠিকই শুনছেন। অন্যতম অভিযুক্ত ললিত ঝা ভিডিও পাঠান নীলাক্ষকে। নীলাক্ষ বিধাননগর কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। দেড় বছর আগে বড়বাজারে থাকতেন এই ললিত ঝা, যাকে বলা হচ্ছে গতকালের ঘটনার মাস্টারমাইন্ড। তালা বন্ধ করে তিনি চলে যান গুরগ্রামে। নীলাক্ষর সঙ্গে সোশ্যাল মিডিয়ায় আলাপ। নীলাক্ষ একটি এনজিও চালান, সেই সূত্রে সমাজকর্মী পরিচয়ে ললিতের আলাপ। এপ্রিলে একটি অনুষ্ঠানে দুজনে দেখাও হয়। নীলাক্ষর এনজিওতে কিছুদিন দায়িত্বে ছিলেন ললিত। কাল দেড়টা নাগাদ, গতকাল দেড়টা নাগাদ তাণ্ডবের ভিডিও নীলাক্ষকে পাঠান এই ললিত, যে এখন পলাতক। যদি এ নিয়ে তার কোনো কিছু জানা নেই দাবি করেছেন নীলাক্ষ। ছেলের সঙ্গে ললিতের সম্পর্ক নিয়ে অন্ধকারে পরিবারও। আমরা যাব, তবে তার আগে চট করে একটু দেখাই নীলাক্ষ আইচ আজকে ক্যামেরার সামনে আমাদেরকে ঠিক কি বলেছেন, কবে পরিচয়, কি বৃত্তান্ত, শুনুন।
আমার সাথে ওনার পরিচয় হয়েছিল একটি ইভেন্টে, এপ্রিল মাসে একটি অনুষ্ঠান হয়েছিল ললিত ঝার সাথে, সেন্ট্রাল অ্যাভিনিউয়ে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হলে একটা ইভেন্ট হয়েছিল। তো সেখানে ওনার সাথে আমার প্রথম পরিচয় হয় এবং সেটার মাধ্যমেই আমি ওনার পরিচয়টা পাই। এটার ব্যাপারে সত্যি কথা বলতে আমরা কেউই কিছু জানতাম না উনি হওয়ার মানে এরকম কিছু যে হয়েছে। হ্যাঁ, আমি তখন পার্সোনালি কলেজে ছিলাম। কলেজ থেকে বেরোনোর পর দেখি এই ললিত ঝা আমার হোয়াটসঅ্যাপে একটি মেসেজ পাঠান, এই একটা ভিডিও পাঠান এই ঘটনাটার। হ্যাঁ, আমি শুধু সেটাই দেখেছিলাম এবং সেই মেসেজগুলো দেখেছিলাম, সেইটুকুই আমি জানি।
দেখুন, দুটো দিক আছে, একটা তদন্ত আর একটা অবশ্যই রাজনৈতিক তরজা। রাজনৈতিক তরজা কিন্তু শুরু হয়ে গেছে, যে যার মতন করে রাজনৈতিক ব্যাখ্যা করছেন, আক্রমণ শানাচ্ছেন। বেশ কয়েকটা রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা পেয়েছি, কে কি বলেছেন শোনাবো।
তারা বামপন্থী সংগঠনের সাথে যুক্ত, প্রোফাইল দেখলেই বোঝা যাচ্ছে সেখানে ফিদেল কাস্ত্রো থেকে অন্যান্য বামপন্থী নেতাদের দাপাদাপি, চেয়ের ছবি থেকে শুরু করে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বামপন্থী যারা শক্তি আছে সেই শক্তিরা যেহেতু ধীরে ধীরে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষয়িষ্ণু হতে হতে শূন্যতে পরিণত হয়ে গেছে প্রায়, সেই জায়গা থেকে তারা এখন এই ধরনের একটা কিছু গণ্ডগোল করার চেষ্টা করছে, উদ্দেশ্যই Loksabha চলতে না দেওয়া।
কলকাতার যোগ বলে যেটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, তো সুতরাং সেটা আদৌ কলকাতার যোগ কি যোগ নয়, বিষয়টা হচ্ছে সংসদের নিরাপত্তার। শুভেন্দু কোন দলের? সে অতীতে তৃণমূলে ছিল, তাকে পার্লামেন্টে কে ঢোকাচ্ছে, পাস কে দিচ্ছে, এটা তো বিচার্য হবে। সুতরাং পুরনো ছবি দেখিয়ে যদি গল্প করার হয়, প্রথম উত্তরটা শুনে নাও। শুভেন্দু ঝাঁপ দিলে যেমন ওটা তৃণমূলের দায় হতে পারে না, ওটা বিজেপিরই দায়, তেমনি Loksabha য় যা হয়েছে তার জন্য বিজেপি দায়ী, এর সঙ্গে পৃথিবীর অন্য কারুর কোনো সম্পর্ক নেই।
দেখুন, দুটো বক্তব্য শোনালাম, খুব পরিষ্কার। সুকান্ত মজুমদার তিনি তাদের রাজনৈতিক প্রতিপক্ষ বামপন্থীদের আক্রমণ করলেন, অন্যদিকে রাজ্যের শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ যখনই এই বেঙ্গল কানেকশন বা কলকাতা কানেকশনের প্রসঙ্গ আসলো, তিনি একেবারে সেটা থেকে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেলেন। তিনি সরাসরি দায় ঠেললেন কেন্দ্রের দিকে, কেন সংসদের নিরাপত্তা কালকে বিঘ্নিত হয়েছিল। আসুন আজকে এ নিয়ে আলোচনা করি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তিনজন বিশিষ্ট অতিথি। আমার ডান দিকে রয়েছেন অবসরপ্রাপ্ত আইপিএস নজরুল ইসলাম, নজরুল সাহেব স্বাগত। আমার বাঁ দিকে রয়েছেন বিজেপির তরফ থেকে অঙ্কন দত্ত, স্বাগত অঙ্কন। একেবারে বাঁ দিকে রয়েছেন সিপিআইয়ের তরফ থেকে সৈকত গিরি। আমরা যাব রাজনৈতিক তরজা যাব, তার আগে নজরুল সাহেব আপনার কাছে একটু যাই। দেখুন, দুটো বিষয় তো মাথায় রাখতে হবে। একটা অবশ্যই সংসদে বহুস্তরীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে এই ললিতের মতন লোকজন রেকি করলো, সেখানে পৌঁছে গেল, এটা যেমন বিষয়, কোটি টাকার প্রশ্ন, তেমনই আরও একটা কোটি টাকার প্রশ্ন, এই ললিত কলকাতায় দীর্ঘদিন থেকে গেছে। কোন ললিত? যার দলবল কালকে ঢুকে পড়েছিল সংসদে। এই রকম আর কোনো ললিত কলকাতায় নেই তো? আমরা কলকাতাবাসী সুরক্ষিত তো? সকাল থেকে এই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করেছে নজরুল সাহেব।
দেখুন, সংসদে যে দুজন ঢুকেছিলেন তারা একজন এমপির পাস নিয়ে ঢুকেছিলেন।
হুম
এখন এই যে বিভিন্ন রাজনৈতিক দল একে অপরের উপর দোষ চাপানোর চেষ্টা করছেন, এইটা না হয়ে যে কোথায় আমাদের নিরাপত্তার গলদ ছিল সেইটা দেখলে বোধহয় সকলের উপকার হয়।
হুম হুম
যেমন প্রথমত দল যাই বলুক, একজন এমপি যাকে পাস দিয়েছেন, আপনারা যদি দেখেন যে পাস দিতে হলে সেটা এমপির পরিবারের কিংবা তার বন্ধু অথবা তিনি যাকে পাস দিচ্ছেন তিনি তাকে ভালোভাবে জানেন এবং তাকে লিখতে হয় যে আমি তার জন্য সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছি।
হুম
অতএব এখানে যিনি পাস দিয়েছেন তার দায়িত্ব কিছুতে অস্বীকার করা যাবে না যে যতটা সাবধানতা অবলম্বন করে পাস দেওয়ার কথা ছিল সেটা তিনি করতে পারেননি, তার জন্য এটা হয়েছে না। কোনো ষড়যন্ত্রের সঙ্গে, যেমন বামপন্থীরা বলছেন বা তৃণমূল বলছেন যে তাদের সঙ্গে অন্য দলের এমপি কোনো ষড়যন্ত্র করে করেছেন, যেটাই হোক যিনি পাস দিয়েছেন তার সঙ্গে কথা বলে, সেটাকে জিজ্ঞাসাবাদ বলুন বা আলোচনা বলুন, তার কাছ থেকে এটা খুব পরিষ্কার হওয়া দরকার যে কিভাবে পাসটা ইস্যু হয়েছিল।
হুম হুম
আমি ধরে নিলাম যে পাসটা ভুলভাবে ইস্যু হয়েছিল, আমি কিন্তু বলছি না যে ভুলভাবে, আমি ধরে নিচ্ছি যুক্তির খাতিরে।
হুম বেশ।
কিন্তু এরপরে দেখুন, আমি যখন দিল্লিতে ছিলাম রেলওয়ে মিনিস্ট্রিতে, ওই বাজেটের সময় সরকারি অফিসারদের পার্লামেন্টে উপস্থিত থাকতে হয় মন্ত্রীকে সাহায্য করার জন্য। তো সেখানে আমি দেখেছি যে কত জায়গায় চেকিং করা হয়, metal detector, handheld metal detector দিয়ে টেস্ট করা হয়, ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর দিয়ে টেস্ট করা হয়, সঙ্গে কিছু ব্যাগ বা একটা প্যাকেট ট্যাকেট হ্যাঁ থাকলেও সেগুলো ছবি তোলা হয় এবং সেগুলো যে ওখানে সিকিউরিটি স্টাফরা আছে তারা দেখেন এবং সন্দেহ হলে ফ্রিস্কিং যাকে বলে, মানে একদম শরীর সম্পূর্ণ যাচাই করে দেখা হয় যে তার পকেটে কিছু আছে কিনা, তার জুতোতে কিছু আছে না, দরকার হলে জুতো খুলিয়ে সার্চ করা হয় এবং যদি জামা কাপড় বেল্ট থাকে বেল্ট খোলানো হয়, যদি একটা কয়েন থাকে সেগুলো বের করে রাখা হয়।
হুম পেন, খুচরো পয়সা। হুম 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 হুম
অতএব আমি যেটা বলতে চাইছি যে প্রথমে যে পাস দেওয়া হয়েছে সেটা সেখানে একটা হ্যাঁ মানে সেটা ক্রিমিনাল নেগলিজেন্স না ক্রিমিনাল কনস্পিরেসি সেটা সম্বন্ধে সন্দেহ থাকতে পারে, কিন্তু একটা যে গলদ হয়েছে সে ব্যাপারে সন্দেহ নাই।
হুম গলদ। হুম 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 হুম
তেমনি এই যে প্রতিটা পয়েন্টে পার্লামেন্টে ঢোকা থেকে
হুম
এই গ্যালারি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যে চেকিংগুলো ছিল সেগুলো যদি সঠিকভাবে হতো তাহলে পাস দেওয়ার পরও পৌঁছতে পারতেন না।
ঠিক ঠিক ঠিক।
তার তারপরেও আছে, তারপরে যেটা আছে যে যেখানে দর্শকরা থাকেন সেখানে সাদা পোশাকে পুলিশের, খুব পরিষ্কারভাবে বলতে গেলে ইন্টেলিজেন্স ব্যুরো বা এরকম কোনো এজেন্সির লোক থাকে।
এর এর পাশাপাশি হ্যাঁ হুম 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 হুম
তাহলে তাদের তো কিছু একটা কাজ থাকবে।
হুম,
তাদের কাজটা কি ছিল? যে একটা ছেলে লাফিয়ে পড়লো, তো তারপরে অন্যজন লাফিয়ে পড়ছে, তখন কেউ তাদেরকে আটকানোর চেষ্টা করেছে বলে এরকম কিছু দেখা যাচ্ছে না। এবং আর একটা ব্যাপারও দেখতে হবে যে স্পিকারের অধীনে Loksabha র যে নিরাপত্তা রক্ষীরা থাকে, যখন সে লোকটি লাফিয়ে পড়েছে, ঠিক আছে, তার আগে হয়তো কিছু করার ছিল না, যখন চেয়ারের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, এমপিরা তাকে এদিক থেকে আটকাচ্ছেন, ওদিক থেকে আটকাচ্ছেন, তখন স্পিকারের অধীনে যে ফোর্স, তাদের কিন্তু আমাদের অ্যাকশানে দেখার কথা ছিল।
ঠিক। হুম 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 হুম
স্পিকার তাদেরকে কোনো সেরকম আদেশ দেননি, না অন্য কোনো কারণে ব্যর্থতা হয়েছে, এটা বের করতে হবে যাতে
এগুলো এগুলো তো একদম আপনি যে প্রশ্নগুলো তুললেন অবশ্যই কোটি টাকার প্রশ্ন। এর পাশাপাশি আমরা কলকাতা কানেকশনের বিষয়টাও সামনে আসছে।
হ্যাঁ পরবর্তীকালে যাতে এরকম না হয়।
আমি আসবো এক এক করে আপনার কাছে। একটু জানারও আছে যে মানে আঠেরো উনিশ কুড়ি বছর বয়সী ছেলেমেয়েরা, তাদেরকে মোটিভেট বা সহজ বাংলা মগজ ধোলাই কীভাবে হয় পুরোটাই জানবো। অঙ্কনের কাছে একটু যাই। অঙ্কন।
দেখুন, প্রথম কথা যে আপনার সিকিউরিটি ব্রিচ হয়েছে এটা অনভিপ্রেত এবং এটা যথেষ্ট উদ্বেগের, এবং নিরাপত্তার প্রশ্নে যে গাফিলতি ছিল এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং এর জন্য সিআরপিএফ এর ডিজির তত্ত্বাবধানে একটা উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি তৈরি হয়েছে এবং আগামী মঙ্গলবার সেই তদন্ত কমিটি রিপোর্ট Loksabha র সামনে পেশ করবে।
হুম,
স্পিকারের নেতৃত্বে যাবতীয় তদন্ত সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এবং প্রধানমন্ত্রীজিও আজকে আলোচনার মধ্যে অংশগ্রহণ করেছেন এবং দেখছেন সমস্ত বিষয়। এটা নিঃসন্দেহে এই বিষয় নিয়ে কোনো তর্কের অবকাশ নেই। কিন্তু ঘটনা হচ্ছে যাবতীয় অপকর্ম, যাবতীয় দুষ্কর্ম, যাবতীয় নৈরাজ্যবাদী কার্যকলাপের কেন হটস্পট এই পশ্চিমবঙ্গ হচ্ছে বারে বারে, সেইটা নিয়ে বোধহয় ভাবনা চিন্তা করার আমাদের সময় এসেছে। যখনই আপনি যে কোনো দুর্নীতির দেখুন, সন্ত্রাসবাদী কার্যকলাপের দেখুন, মাওবাদী নকশালবাদী কার্যকলাপের দেখুন, সেটার সাথে কেন যোগাযোগ এই পশ্চিমবঙ্গের আছে? যাদবপুর কাণ্ডের সময়ও দেখেছিলাম যে প্রকাশ্যে যে সংগঠন নিষিদ্ধ সেই সংগঠনের লোকজন যাদবপুরে ইটবির সামনে প্রকাশ্যে বলছে যে আমরা মাওবাদী নকশালবাদী নিষিদ্ধ সংগঠন করি, গর্ব ভরে করছে, কিন্তু তারপরেও কোনো প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। এটা কি কারণে রয়েছে? যেই যে এইখানে যেই ঝায়ের কথা বলা হচ্ছে, ললিত ঝা, এর সাথে আমরা শাসক দলের বিধায়কের, আমার কাছে ছবিও আছে, শাসক দলের বিধায়কের প্রত্যক্ষ সরাসরি যোগাযোগ রয়েছে, সেই ছবিও আমাদের কাছে এসেছে।
ললিত ঝা। হুম
এবং যে বাম কংগ্রেসি ইকোসিস্টেম আছে, দেখুন এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, সিকিউরিটি ব্রিচ হয়েছে, কিন্তু কোন উস্কানিতে, কোন স্বার্থে সিকিউরিটি ব্রিচটা হচ্ছে, যারা যুক্ত রয়েছে, আমি শেষ করিনি, আমাদের রাজ্য সভাপতি পরিষ্কার বলেছেন, তার প্রোফাইলে গিয়ে দেখুন সে ডিওয়াইএফআই এর কার্যকলাপে যুক্ত, নো ভোট টু বিজেপি করছে।
হুম সৈকত, ইঙ্গিতটা খুব পরিষ্কার, পাঁচ সেকেন্ডে প্লিজ। সৈকত,
এটা কি হচ্ছে? এই দেশ বিরোধী চক্রান্তকে কেন প্রশ্রয় দেওয়া হচ্ছে?
সৈকত
না, আমি বলছি নকশাল রাজনীতি গোটা দেশের রাজনীতিতে নিষিদ্ধ, এটা অঙ্কনের মুখ থেকে শুনলাম। আগামী দিনে আরএসএস এর এই পরিকল্পনা এটা বাস্তবায়িত করবার স্বপ্ন আরএসএস দেখে, কিন্তু এটা সম্ভব নয়। কারণ নকশাল রাজ, এক সেকেন্ড,
তোমরা মাওবাদ সাপোর্ট করো।
আসবো এক।
নকশাল মাওয়িস্ট এক নয়।
আর সবসময় আরএসএস মাথায় ঢুকলে নকশাল মাওয়িস্টদের ডিফারেন্স বোঝা যাবে না। যাই হোক, সেটা হচ্ছে একদমই চীনের অর্থনীতিও তোমার বোঝা দরকার।
না, চীন মাথায় নেই আমাদের।
আমরা আমরা বিষয়ে আসি, আমরা বিষয় থেকে যেন সরে না যাই।
আমি আমি সাবজেক্ট আছে, মাঝখানে ওয়ান is to one করলে বলা যাবে না।
সৈকত,
আমি বলছি তিনটে বিষয়। প্রথমত হচ্ছে নিরাপত্তা ব্যবস্থায় গাফিলতি, কেন্দ্রের সরকারের ব্যর্থতা। আপনার মনে রয়েছে, আমি আগের গতকালও আপনাদের এই আলোচনায় বলেছিলাম যে পুলওয়ামা ঘটনা তদন্ত হয়নি, যেখানে রাজ্যপাল, আমি এক সেকেন্ড শেষ করে না না ওয়ান is to
কে বলেছে হয়নি? না, মিথ্যাচার হবে
এক মিনিট, এক মিনিট, আমি
one হলে খুব মুশকিল,
না।
আমি দেবো, আমি আমি
না না, এখানে
এইটা এইটা বিজেপি
সময় দেব
সিবিআই এসে মিথ্যাচার করবে,
করলে খুব মুশকিল, এইটা
অঙ্কন, আমি
হবে না।
বিজেপির কালচার।
সময় দেব অঙ্কন, তুমিও বলতে পারবে, তোমাকে আমি সময় দেব।
আমি বলছি রাজ্যপাল, তৎকালীন জম্মু কাশ্মীরের রাজ্যপাল অভিযোগ করেছিলেন, তারপর কোনো তদন্ত হয়নি।
এটা মিথ্যাচার
রাজ্যপাল এমনকি
আমরা আমরা আজকের
চলতে পারে?
তৎকাল, এক সেকেন্ড, আমি
বিষয়ে আসি। সৈকত,
চার্জশিট তুমি দেখোনি?
আরে এক সেকেন্ড প্লিজ, এটা
না, পুলওয়ামার
অঙ্কন
আমি আমি বলছি এটা কি
চার্জশিট
সময় দেব,
বিজেপি শো
দেখাবো?
অঙ্কন সহযোগিতা করতে হবে, অঙ্কন
হচ্ছে? এটা কি বিজেপির শো হচ্ছে?
পুলওয়ামার শো দেখ,
অঙ্কন
না না, আমি বলছি এই
চার্জশিট দেখাবো?
সহযোগিতা করতে হবে,
নোংরামোগুলো বন্ধ করতে হবে।
আরে
বাংলা বিরোধী,
অঙ্কন সহযোগিতা করতে হবে।
নোংরামের কথা শিখবো না,
আমি
বাঙালি বিরোধী,
না,
সময় দেবো অঙ্কন, সময় দেবো,
বাংলাকে অপমান করতে এসছো,
এই বাংলার কথা আমরা চীনের দালালের থেকে শিখবো
প্লিজ, আমি সময় দেবো
প্রতিদিন বাংলাকে
না, না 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 না,
অঙ্কন, সময় দেবো
গালাগালি করতে আসো,
এই কে
সৈকত,
বাঙালিকে গালিগালাজ করতে আসো।
বলছে এটা?
অঙ্কন সময়
চীনের দালাল,
তোমার
দেবো সৈকত।
চীনের দালালের থেকে শিখবো না।
বিজেপি বাংলা বিরোধী। তোমরা রাজস্থানে জেতার পর ডিমের ডিম বিক্রি করার অপরাধে, মুরগির মাংস বিক্রি করার অপরাধে
আলোচনা অন্যদিকে চলে যাচ্ছে, আলোচনা ফিরি। নজরুল সাহেবের কাছে
কে বলেছে?
দোকান
একটু যাই
কে বলেছে?
ভাঙচুর করো, তোমরা
প্লিজ, দুজনকে থামাচ্ছি।
মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা
ননভেজ খেতে দাও না,
নজরুল সাহেব প্লিজ,
বলছে। তোমরা নোটার চেয়ে কম করছো
খাদ্য পোশাক নিয়ে রাজনীতি করো,
এক এক করে অডিও ডাউন দুজনের প্লিজ।
না। সংসদের
বাংলা বিরোধী, বাঙালি।
পিসিআর কে বলবো দুজনের অডিও ডাউন করতে, দুজনের অডিও ডাউন করতে।
পুলওয়ামা
নজরুল সাহেবের কাছে যাই। নজরুল সাহেব একেবারে সরাসরি প্রশ্ন, আরে আসতে, এক মিনিট দেবো আমি বলতে, এক মিনিট।
আমার আমার না না, এইভাবে আলোচনা হতে পারে।
নজরুল সাহেবের কাছে যাই।
বিজেপি বলবে কন্টিনিউয়াসলি, বাকি দল বলতে পারবে না, এটা কি হয় নাই কোনোদিন?
না, না, পুলওয়ামা নিয়ে মিথ্যাচার কেন হবে? পুলওয়ামা নিয়ে মিথ্যাচার মানবো না, পুলওয়ামা নিয়ে মিথ্যাচার,
আলোচনা আলোচনার মতন হবে, যুক্তি পাল্টা যুক্তি হবে, এইভাবে আলোচনা হতে পারে?
সৈকত, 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 এক মিনিট, এক মিনিট সৈকত, আমি সঞ্চালক, আমি তোমায় বারবার বলছি বলে যেতে,
পুলওয়ামা নিয়ে মিথ্যাচার মানে হবে না।
আপনার সামনে দাঁড়িয়ে বলছে, না না, আপনার সামনেই তো বলছে যে বলতে দেওয়া হবে না।
তুমি ওর ট্র্যাপে পা দিচ্ছ, বলতে বাধ্য হলাম। নজরুল সাহেবের কাছে যাই। নজরুল সাহেব,
না না,
পুলওয়ামা নিয়ে যদি
আমরা এক
আপনি আমাকে
মিথ্যাচার হয় বলতে
মিনিট প্লিজ,
আমাকে বলতে দেবেন না।
দেওয়া হবে না,
এক মিনিট, অডিও, দুজনের অডিও ডাউন।
না না, এরকম চলতে থাকলে আপনারা কন্টিনিউ করুন, তাহলে আমি উইথড্র করছি। আপনার বিজেপির প্রতিনিধি বলবো একদম
সংসদ নিয়ে
আমি আবারও বলছি, আলোচনা যে বিষয়
আনইন্টারাপ্টেড বলবে, আমি আমার দলের স্টেট বলতে পারবো না, ইন্টারাপশন হবে, এটা কি
সংসদ নিয়ে
সৈকত, আলোচনা যে বিষয় আমি নিজে অ্যালাউ করেছি।
করে সম্ভব? তাহলে চুপ করুন, অসুবিধা নেই,
কিন্তু
নজরুল সাহেবের কাছে যাই।
বলতে দিলে কোনো অসুবিধা কথা বলতে
নজরুল সাহেব, এই যে এনজিওর কথা উঠে আসছে, অতীতেও তো অভিযোগ উঠেছে, সব এনজিও ভালো সব এনজিও খারাপ, কোনোটাই আমরা মন্তব্য করছি না, কিন্তু এই এনজিওগুলো, এগুলোকে তো আতস কাচের নিচে রাখার একটা প্রয়োজনীয়তা মনে হয় নাকি?
না, সেগুলো তো আছে। নন গভর্নমেন্ট অর্গানাইজেশন আমাদের দেশে সাধারণত তিন রকম হয়।
হুম
সেটা হচ্ছে একটা নন প্রফিট রেজিস্টার্ড সোসাইটি, একটা নন প্রফিট ট্রাস্ট, আর একটা হচ্ছে non profit registered company.
Saikat, আমি সময় দেবো। সৈকত, বারবার আমি বলেছি, আমি সময় দেবো বলেছি,
না না না, এটা এটা হতে পারে না, শোটা বিজেপি শো নয়, এটা আপনারা এমনি লাস্টে বামপন্থীরা বলতে দেন, তারপর আনইন্টারাপ্টেড বলতে পারবেন না।
আমি বারবার বলতে বলে আমি বারবার বলেছি বলতে দেবো, আমি বারবার বলেছি বলতে দেবো।
আমার ফালটা হোক, এটা প্রথম থেকে আলোচনা থেকে এটা এইভাবে আলোচনা হয় কোনোদিন। আর আপনি স্টেটমেন্ট করে দিচ্ছেন অদ্ভুতভাবে, আপনি স্টেটমেন্ট করে দিচ্ছেন সঞ্চালক হিসেবে, আপনি আটকানোর চেষ্টা করলেন না, সহযোগিতা করছে, আমার সেন্টেন্স কমপ্লিট হোক তারপর আমি সহযোগিতা করবো।
সহযোগিতা দুজনকে করতে হবে, সহযোগিতা দুজনকে করতে হবে, সহযোগিতা করতে হবে দুজনকেই। আমি আসতে বলছি প্লিজ,
এই হয় কি কোনোদিন এভাবে আলোচনা?
সহযোগিতা দুজনকে করতে হবে। সৈকত, আলোচনা চালিয়ে নিয়ে যাও, মূল বিষয় আসি।
আপনি আমাকে বলতে না দিয়ে আলোচনা কন্টিনিউ করবেন।
নজরুল সাহেব বলুন আপনি।
হ্যাঁ, যেটা সে এনজিওর উপর কিন্তু তদারকি করা হয়। যেমন যদি রেজিস্টার্ড সোসাইটি হয় তাহলে রেজিস্টার্ড সোসাইটিকে কিংবা তার প্রতিনিধি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে প্রতি বছর অডিট করে কোথায় থেকে কত টাকা আসলো, কত খরচ হলো, সেগুলো জমা দিতে হয়।
হুম
যদি আপনি ইনকাম ট্যাক্স ছাড় চান তাহলে ইনকাম ট্যাক্সের কাছে আবেদন করতে হয়। এইরকম যদি ট্রাস্ট হয় তাহলে সেটা রেজিস্টার অফ অ্যাসুরেন্স দেখেন, আর যদি কোম্পানি হয় তাহলে রেজিস্টার অফ কোম্পানিজ দেখে।
হুম হুম
শুধুমাত্র ফারাক, এটা নন প্রফিট কোম্পানি হতে হবে তবে এনজিও হবে। প্রফিট মেকিং কোম্পানিগুলো কিন্তু এনজিও হবে।
বেশ, আর আরেকটা বিষয় একটু জানার আছে, সেটা হচ্ছে যারা যারা এখনো পর্যন্ত অভিযুক্ত, বয়সটা দেখুন আঠেরো উনিশ কুড়ি একুশ, মানে এদেরকে মোটিভেট বা সহজ বাংলায় যদি বলি মগজ ধোলাইটা কিভাবে হয়ে থাকে?
দেখুন, আমি অন্য একটা উদাহরণ দিচ্ছি।
হুম
এই যে আফগানিস্তানে যখন একটা বাইরের খুব শক্তিশালী দেশ দখল করেছিল, তখন তাদেরকে তাড়ানোর জন্যে যে আমেরিকা সিআইএ
হুম হুম
ওদের টাকা দিয়ে মাদ্রাসা তৈরি করতেন, ওদের টাকা দিয়ে কোরআন কিনে, ওদের টাকা দিয়ে হাদিস কিনে এই ছেলেদেরকে দিতেন। সেটার কারণ এই যে শুধুমাত্র যদি তাদেরকে কোরআন পড়ান, হাদিস পড়ান বা যে কোনো ধর্মের শুধু ধর্মগ্রন্থ পড়ান, কোনো সায়েন্স না পড়ান, ইতিহাস না পড়ান, তাহলে তাদের ন্যাশনালিটিটা গ্রো করে না।
হুম হুম
ফলে তাদেরকে যদি একটা এমন একটা মানসিক অবস্থার মধ্যে রাখা যায়, তাদেরকে যা বলা যাবে সেটা তাই করে দেবে এবং তারা জানে যে এটা তারা খুব ভালো কাজ করছে। মগজ ধোলাইটা সাধারণত এইভাবেই করা হয়। সেটা
অঙ্কন,
না দেখুন, যেটা স্যার বললেন একেবারে সঠিক কথা, কিন্তু আমার কথা হচ্ছে দিনের পর দিন এই ধরনের ঘটনা, আচ্ছা বাংলা যোগটা কেন আসবে বলুন তো? এই যে যা কিছু ঘটনা হচ্ছে সেখানে বাংলা যোগ আসছে, এই কথাটা নিয়ে রাজনীতি করার থেকেও বড় বিষয় আমাদের আশঙ্কার এবং আমাদের উদ্বেগের বিষয় যে এই যে বাংলা যোগের আমরা কথাটা বলছি, দিনের পর দিন একটা এনজিও চলছে যেখানে দেশবিরোধী কার্যকলাপ বারংবার ধরে হচ্ছে এবং এটা নিয়ে রেইকি করা হচ্ছে, ছ মাস এক বছর ধরে রেইকির কথা বলা হচ্ছে, সেখানে আপনারাও সংবাদ মাধ্যম হিসেবে তুলে ধরছেন সেটা, সেটা স্টেট আইবি ফেলিয়ার হচ্ছে, সেখানে স্টেট আইবি কোনো সেন্ট্রাল আইবির ফেলিয়ার অবশ্যই আছে, আমি একেবারে মানে এটা স্বীকার করে নিচ্ছি সেন্ট্রাল আইবির ফেলিয়ার আছে, আমি স্বীকার করে নিচ্ছি সিকিউরিটি ব্রিচ হয়েছে, তার জন্য যেখানে দিল্লি পুলিশের দায়বদ্ধতা, সিআরপিএফ এর দায়বদ্ধতা আছে, সেই জায়গা থেকে ব্যর্থতা আছে এবং তার জবাবদিহি করতে হবে।
হুম শুধু স্টেট আইবি কেন, সেন্ট্রাল আইবি? মানে ব্যর্থতা একাধিক জায়গায় তো, নজরুল সাহেব পুরোটাই বললেন, একাধিক জায়গায়, একটা জায়গায় তো নয়।
কিন্তু একদম আমি তো আমি তো সেই ব্যর্থতাই আমি সেই ব্যর্থতাটাকেই স্বীকার করছি।
তার মানে গোটা সিস্টেমটাই কি ব্যর্থ, এই প্রশ্ন কি উঠবে না?
কিন্তু যখন এখানে আপনার মনে করে রাখতে হবে শুভজিৎ দা, যখন এখানে সেনাবাহিনী রুটিন প্যারেড করতে নামেন তখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন সেনা অভ্যুত্থান হয়ে গেছে, আমার বিরুদ্ধে সেনা সক্রিয় হয়ে গেছে। যখন খাগড়াগড় ব্লাস্ট হয় তখন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সবাই, গোটা তৃণমূল কংগ্রেস এবং শাসক দল বলে যে এনআইএ এর পেছনে দায়ী। অর্থাৎ শাসক দল তো প্রথম থেকেই এখানে একটা অসহিষ্ণুতার, অসহযোগিতার বাতাবরণ শুরু করে নিয়েছে। সেন্ট্রাল আইবি অ্যাক্ট করবে কিভাবে?
সেন্ট্রাল এজেন্সি অ্যাক্ট করতে এলে তাদের বিরুদ্ধে এফআইআর হয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, হাইকোর্টে গিয়ে সেন্ট্রাল এজেন্সিকে বলতে হচ্ছে আমাকে প্রোটেকশন দিন। এই জিনিসগুলো কতদিন চলবে? সব সময় যদি সেন্ট্রাল আইবি, সেন্ট্রাল মানে আপনার সেনাবাহিনী এসে এখানে কাজ করে, তাহলে রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের আইবি, রাজ্যের যে শাসন ব্যবস্থার দফতরগুলো রয়েছে তাদের কাজটা কি? আমার তো প্রশ্ন এই জায়গায়।
বেশ, নজরুল সাহেবের কাছে একটু যাই। নজরুল সাহেব, গোটা দেশের বিভিন্ন রাজ্য থেকে যারা এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছেন পাঁচজন, পাঁচটা ভিন্ন রাজ্য থেকে, এবং খুব পরিষ্কার এই পাঁচটা ভিন্ন বা যে দশটা রাজ্য বা পনেরোটা রাজ্য যাই হোক না কেন, তাদেরকে এক সুতোয় বাঁধাটা নিশ্চয়ই আঠেরো উনিশ কুড়ি বছর একুশ বছরের ছেলে মেয়েদের মাথায় আসবে না, পাকা মাথা নিশ্চয়ই রয়েছে এই ধরনের পরিকল্পনা করার জন্য।
না, যেভাবে তারা সিকিউরিটিটাকে ভেদ করে ঢুকেছে সে ব্যাপারে এ ব্যাপারে কোনো সন্দেহ নয় যে পরিকল্পনা ছিল আগে থেকে এবং সুপরিকল্পনা ছিল বলতে হবে।
হুম হুম
এটা মনে রাখতে হবে যে তারা যখন হলুদ গ্যাস নিয়ে ঢুকেছিল, ধরুন ওটা যদি সাইনাইড গ্যাস বা কার্বন মনোক্সাইড বিষাক্ত গ্যাস হতো, তাহলে এমপিগুলো তো সব মারা যেতে পারতেন, তো তাহলে ভয়ঙ্কর ব্যবস্থা হতো।
পাঁচ সেকেন্ড প্লিজ, আলোচনা একদম শেষ পর্যায়ে। হ্যাঁ, হুম, ঠিক, হুম হুম,
ভাগ্যিস ওরা ওই হলুদ গ্যাস নিয়ে ঢুকেছিল, যেটা নিরীহ।
বেশ বেশ।